Hello, welcome back to Sarmistha's Lifestyle channel. আর আমরা শিলিগুড়ি যাচ্ছি। এটা ছিল ভাইফোঁটার ঠিক আগের দিন রাত্রিবেলা। আমাদের ট্রেন ছিল 11টা
পদাতিক ট্রেন এটা আমাদের। এক্ষুনি উঠে পড়বো ট্রেনে। তো চলো এখন চলতে থাকি।
ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন থেকে নামারও কিছুক্ষণ পর সময় হয়ে যাবে। আমরা যেহেতু রাত্রি 11টা 11:30টায় উঠেছিলাম, তাই নামতে নামতে প্রায় 8:30 9টা, 9টাই হবে এরকম হয়ে গেছিলো। প্ল্যাটফর্মে নেমে পড়েছি। এবার আমাদের জন্য গাড়ি ওয়েট করছিল, ওই গাড়ি করে যাব। বেশি দূর না, এখান থেকে খুবই কাছে, শিলিগুড়ি স্টেশন থেকে এমন কিছু দূরে না, জাস্ট পৌঁছে যাব। আর ওখানে গিয়ে ভাইফোঁটার পর্ব শুরু হবে। তোমাদের ভাইফোঁটাটা দেখাবো। ভাইফোঁটা দেখানোর একটাই কারণ, খুব ফানি টাইপের হয়েছিল। একটা ছোট্ট বাচ্চাকে ভাইফোঁটা দেওয়া হচ্ছে, দেখো।
এবার আয়, দাঁড়া, পর্দা ভাই, পর্দা ভাই, জিনিসটা দেখে ওর ফটো ভাইয়ের বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ফটো তুলেছি।
কপালে দিলাম ফোঁটা।
জমে দুয়ারে পড়লো কাটা।
জমে দুয়ারে পড়লো কাটা।
যমুনা দেয় যমকে ফোঁটা।
যমুনা দেয় যমকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে।
আমি দিই আমার ভাই।
তিনবার বল।
ভাইয়ের ফোঁটা
দে, দে, দে।
আমার বাবাকে ফোঁটা।
বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
জমের দুয়ারে পড়লো কাটা।
জমের দুয়ারে পড়লো কাটা।
যমুনা দেয় যমকে ফোঁটা।
যমুনা দেয় যমকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আবার বল। বাবা, অত বড় করছিস কেন? ফোঁটাটা একটু ছোট করে দে, ছোট করে দে।
হাত শেক করছে।
বল। আরে না, হয়েছে, হয়েছে, জাস্ট টাচ কর। বল।
আচ্ছা টাকা হাত ছাড়, মা ছাড়। টাকা আছো টাকা।
তিনবার দে। তুমি কি ডিস্টার্ব করতে আসো?
চশমা খুলবি না।
আমি সেটা হঠাৎ শুনলাম।
হ্যাঁ, এবার তুই তো বড়, তোরা তো সবাই বড়, ওকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ কর।
ওকে।
Good
May God bless you, Arjun. May God bless you.
দাঁড়া, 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 না না, খাওয়াতে হবে না, ওর হাতে ওই মিষ্টিটা দে, দিয়ে আবার নিয়ে নিবি। এটা নিবি? আচ্ছা ঠিক আছে, নে। দে, ওর হাতে হাত পাতো, হাত এরকম করে হাত পাতো। হ্যাঁ, এ কেউ ফটো তো কোথায় গেল? ও, তুলছে।
হ্যাঁ, তুলছে।
আমি আছি, আছি। Happy birthday.
তুমি শোনো না, তোমাকে দেখে মনে হচ্ছে যেন ছোট।
এই, এই, পড়ে যাবে। এই, খেয়ে নেবে, খেয়ে নেবে।
আচ্ছা, খেলে খাবি।
ও মিষ্টি খেয়ে নিয়েছে।
খাও, খাও, খাও।
বলো না, চশমা সবাই খুলে দিবি।
খাও।
আচ্ছা, আচ্ছা, এখন একটু রাখো, একটু রাখো।
এই গিলে নিল।
আচ্ছা, এবার দে, জুই ফুল দে। এবার রিং নিয়ে আয়।
Happy birthday.
Thank you. দে, ব্যাগটা দে। আরে, ব্যাগটা তোরা দুজন মিলে দিয়ে দিস.
এটাই তো স্পেশাল।
না না, ওরা ভাই ভাই আপনি ভাই ফোটা।
গিলে নিলি?
Thank you, Aju.
নে না, আয় না। যমুনা দেয় আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
এদিকে দেখা, আরিয়া এদিকে দেখা, আরিয়া এদিকে দেখা, আরিয়া আর্য দেখা, এদিকে দেখা, আরিয়া দেখা, আরিয়া দেখা,
আসতে দে না।
আর্য এদিকে দেখা,
হচ্ছে তুমি হচ্ছে ও আগুনের তাপটাও পারবে না দিতে।
না, আগুন তো পারবে না, পারবে না। ও তো ছোট, ও তো।
দেখি দেখি দেখি।
আর্য, তুই এটা আরিয়ার মাথায় দে, ওই হাতে না, আস্তে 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 আস্তে। আরিয়ার মাথায় দে।
বাহ, দারুণ হয়েছে।
আরিয়া প্রণাম কর।
আরে প্রণাম কর আর্যকে।
আরিয়া, আর্যকে প্রণাম করো।
না, একটু প্রণাম করে
আরিয়া, আর্যকে প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করতে হবে তো। ও তোকে মারে।
আরে কি বলে, আমি নাকি আর্য?
আচ্ছা, তুমি ওকে একটা মিষ্টি দাও। এই।
আমি।
ওর হাতে একটু দাও।
আরে আচ্ছা, 10 টাকাও যাবে না।
এই আর্য, মিষ্টি নে।
ওরা মিষ্টি নে।
মিষ্টি নে, মিষ্টি।
এই তো।
এবার এই ফটো তুলে, এই মিমির দিকে তাকাও, মিমির দিকে তাকাও।
এই গো, এই যে এসব ফটোগুলো তুললে না?
ওই দিকে তাকাও।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
মিষ্টি ফটো, ফটো, ফটো।
আরে ফটোগুলো তুললে না সব।
বস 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 বস, ভালো করে ফটো তুলতে হবে।
আগে ফটো, ফটো।
আগে ফটো তোল। সর। এ কোথা থেকে ক্যামেরা ঢুকাবো ওখানে?
আরেকটা বাকি আছে না?
জানি আমাদের দেখা দেখা।
না,
আরে দেখা।
আরে তোকে গিফট দেবে।
বাবা।
আর্য, আর্য, হাত ছাড়িয়ে আগে কর।
আগে ফোঁটা দিতে হয়। এই তো দিতে হয়।
ভাই বলো, ভাই ফোঁটা রে, ভাই ফোঁটা। একটু বল, একটুখানি বল।
আপনি মাথা সরাও।
আচ্ছা, ভাই, ভাইয়ের কপালে দিলাম।
মিউ, এটা আমার মোবাইলে কি হচ্ছে? লাইটিং মারছে, চিল চিল করে আওয়াজ হচ্ছে দেখ।
বল, যমুনা দেয় জমকে ফোঁটা। তুই বলে
তোর বলতে হবে না, তুই চুপ কর।
আমি আর্য প্রণাম কর। ও তোমার কি?
হয়েছে হয়েছে।
জোগাড়। এনে দে।
তাহলে আর মিউ কেন দে?
ও আচ্ছা।
ওই দেখো, ওই দেখো।
অত না, অত না, অত না।
অত না, অত না।
আচ্ছা, অল্প দে, এই তো,
দে, এটা দে, মিউকে দে।
দাঁড়াও, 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 দাঁড়াও।
কি করছিস?
এনে মিউকে এটা দে। আবার দে আর্যকে। এনে আমি আর্যটা মিউকে দে। মিউ এনে তোর জন্য গিফট।
নে নে।
কিউট কিউট।
ওদের পিছনে পিছনে।
আবার নিয়ে নে।
এ নাও, তুমি খেয়ে নাও। তুমি দুয়ারে পড়লো কাটা।
দেখিয়ে
যমুনা
এদিকে দেখা, এদিকে দেখা। আর্য এদিকে দেখা।
আবার দে।
আর্য এদিকে দেখা।
আবার এদিকে নে। বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ঋদ্ধি এদিকে দেখা। আর্য।
জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা। আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা। আবার নে, তিনবার। বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। জমে দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা। আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা। ঠিক আছে।
ভালো থাকিস, আমাদেরকে চক করে তুলিস।
ওই যে প্রণাম কর বাবা, ওই এটা হাতে দে, ওর হাতে দে আগে।
আমি এটা দেবো না, মোটা দেবো।
কোনটা? আরে দে না, এটা দিয়ে না, ও তো এটা দিতে হয়। দে দে দে, হাতে দে। আর্য নাও।
এই
ভালো হাত পাতো, হাত পাতো, হ্যাঁ। ব্যাস, ওরকম ধরে থাক, আমি নিয়ে নে দেখি।
শোন না এদিকে।
মেজো কাকা কি বাবা? এই পাশে তো পাশে। আর্য প্রণাম কর, কে আগে প্রণাম কর।
ভালো করে কর।
ভালো
ভালো করে কর।
মাথা ঢুকাও।
এই, ভালো করে কর। দে, ওর গিফটটা দে ওকে।
দিদে।
এটা আমার গিফট।
আরে তোকে জেঠু এনে দেবে।
এটা আর্টিস্টে পাওয়া যায়।
Thank you.
ও বলছে আমি বলেছিলাম।
এই আরো আছে।
ও আমাকে বলেছে,
বাবারে।
যমুনা দেয় জমকে ফোঁটা। আরে দাঁড়া, বল মন্ত্রটা বল, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা। আবার বল, হ্যাঁ তিনবার বল।
হ্যাঁ, আরেকবার হ্যাঁ, ডানা।
বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা।
ওটা ক্যান্সেল।
আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা। ঠান্ডা হয়ে গেল।
ঠিক আছে।
ভাইয়ের কপালে দিলাম।
আস্তে আস্তে আস্তে।
টিভি কে চালিয়ে তো টিভি চালানো বন্ধ, বন্ধ কর টিভি। দে তিনবার দে।
আস্তে আস্তে পড়ে যাবে।
তুই কি আরিয়ার দিকে ধ্যান দিবি? ওকে ভালো করে আশীর্বাদ করবি। ঠাকুর ওর মাথায়।
তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, আর্য।
টিভিটা বন্ধ কর, নাহলে টিভি দিকে তাকিয়ে আছে।
আর্য, এদিকে তাকা।
দেখি বন্ধ হচ্ছে না কেন? ও যে
ও আমি ছিলাম বলে।
এদিকে তাকা।
এই বিস্ময় আর আমাকে ব্লক করছিস।
লাস্টে না একটা ফটো তুলো, পাঁচ জনে মিলে বসে ওদের ছবি ফটোটা তুলো।
পাঁচটা আঙুল থাকবে।
পাঁচটা আঙুল থাকবে। আচ্ছা আবার নিয়ে
আবার নিয়ে নাও, নিয়ে নাও।
ক্যামেরাম্যান ওখানে বসে বসে বলছে এদিকে তাকাও ওদিকে তাকাও, কি অবস্থা।
তুই দিয়ে দে।
ই বাবা চেয়ে চেয়ে প্রণাম।
আবার
এদিকে তাকাও দেখি, তাকাও একটু। কেটে যাচ্ছে, হচ্ছে না।
তোকেও দেবো, তোকেও ওরকম করে তোকেও ওরকম করে দেবো।
দেখি দে, এদিকে।
এটা দেবো না, তোমাকে দিলাম, এটা দেবো না।
হ্যাঁ?
বাটিতে দই আছে, এটা দেবো না।
তাই বাটিতে দই আছে, ওটা নিবি? ঠিক আছে।
বলো।
দাঁড়া। ডুববো আমার মাথায় দিবি।
মানে
তুমি বুঝবে না ওটা।
আচ্ছা, ওই
পরে নিয়েছি।
ধান নিয়ে, ধান নিয়ে।
একটা পানি কি সবাইকে দেবে?
আমি তো জানি না, এখানে আছে দেখছি রাখা।
হ্যাঁ, ওটা হচ্ছে না, বাদ দিয়ে দাও, একটা পান নিয়ে নেবো।
আচ্ছা, কোথায় আছে আরেকটা পান?
ওইখানে আছে, ওই জন্য।
নিয়ে তো রীতি।
দাঁড়াও দাঁড়াও, আমারটা। হুম।
দাঁড়া, দাঁড়া। এ, দাঁড়া,
পরে দিবি।
রিটেক।
আচ্ছা নে।
এটা দিতে হয় তো।
দেখি পাবে ফটো তুলবে।
দাঁড়া।
আরে ওটা আমি দিয়েছি।
আমাকেও দিতে হবে।
হয়েছে? হলো না। নে। হ্যাঁ, প্রণাম করার ফটো তুলছে। এই, এই, বন্ধ কর।
ফটোগ্রাফার।
দুপুরবেলার আয়োজন দারুণ ছিল। সবার আগে ছিল পোস্ত বাটা। পোস্ত বাটাটা খেতে খুব ভাল লাগে আমার, আর বেশ ভালো লেগেছিলো। অনেকটা পোস্ত বাটা দিয়ে ভাত খেয়েছি। আর ইলিশ মাছের পিসটা দেখো, এই এত বড় ইলিশ মাছ, আমি তো একটা ইলিশ মাছ খাওয়ার পর আর আমার পেটে জায়গা ছিল না অন্য কিছু খাওয়ার। ভীষণ বড় ইলিশ মাছটা। আমি গুনেছিলাম আমার 4 আঙুল 4 আঙুল 8 আঙুল হয়ে আরও 2 আঙুল, মানে ওই মোটামুটি 10 আঙুল মতো লম্বা ছিল। আর গলদা চিংড়ি ছিল, তার সাথে ছিল মাটন কষা, আর ছিল আরও কিছু ছিল, আমি সেগুলো খেতে পারিনি বলে আর নেওয়া হয়নি। শুধু আমি ইলিশ মাছটাই খেয়েছিলাম ওই টাইমে। আর তারপর সন্ধ্যাবেলা হয়ে গেছিলো। সন্ধ্যাবেলা আমরা প্রচুর বাজি পুড়িয়েছি। আর বাজি পোড়ানোর ভিডিওগুলো দেখো, বেশ ভালো লাগবে, মজা হয়েছিল। এখানে অনেকগুলো বাচ্চা আছে। এখানে যারা ফোঁটা দিচ্ছিল, ভাই ফোঁটা দিচ্ছিল, 5টা বোন আর একটা ভাই, তাই জন্য এত এত তার উপরে জোর জুলুম হয়েছে। আর সবাই মিলে এখানে ভাইফোঁটার পর বাজি পোড়ানো হচ্ছে সন্ধ্যাবেলা। আর এতগুলো বাচ্চা এখানে, 6টা বাচ্চা একসাথে বেশ মজা হচ্ছিল, বাজি পোড়ানো হচ্ছিল। তোমরা দেখো, দেখতে বেশ ভালো লাগবে, বেশ মজাও হয়েছে এখানে। কি হচ্ছে ভিডিওটা দেখতে থাকো। আর বাজিগুলো দারুণ ছিল।
দেখো কি সুন্দর না?
হ্যাঁ তাই তো।
তুমি ক্যাপচার করেছো না আমি করেছি? অনেকক্ষণ হচ্ছে না?
শেষ হয়ে যাচ্ছে।
ক্যাপচার করেছো না আমি করেছি ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবারে।
এই বেচারা নড়তে পারছে না।
করা যাবে না রিনি, বাচ্চাদের নিয়ে।
তুমি কিনলে?
কত বাজি!
দেখো।
ওরে বাস, টুপিটা দারুণ।
না না, আমরা পাইনি। এই যে খাওয়া খাওয়া খাওয়া। হ্যাঁ।
কেন?
এই যে বানিয়া।
ও।
ছাদ থেকে সব ভিডিও করেছি।
দেখছি।
এটা কে বলতো?
সবকিছু মেম্বার ছিল আর তুমি।
কেমন হয়েছে?
তুই তো ছিলিস ঘরে, তাই না?
ফাটাফাটি। কি মুভি চলছে?
তুই তো ঘরে।
কি মুভি চলছে?
সাবরিনা।
ভূতের। তো বলো তো।
সাবিনা।
সাবরিনা, তুমি কি খাচ্ছ? দেখি কি খাচ্ছ? কি খাচ্ছ এটা?
কিচ্ছু না।
কিচ্ছু না?
কিচ্ছু না।
কটা খেলে?
তিনটা।
তিনটে?
নেক্সট ডে মর্নিং আমরা খুব ভোর ভোরবেলা উঠেছিলাম, আমি ইয়ে দেখবো বলে কাঞ্চনজঙ্ঘা। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালো দেখা যায়। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, তোমাদের এটা মেঘ মেঘ মনে হতে পারে, কিন্তু এটা কাঞ্চনজঙ্ঘা। মোবাইলের কোয়ালিটি একটু একটু ডাউন হওয়ার জন্য তোমাদের সেরকম করে দেখাতে পারলাম না। দেখো কেমন লাগছে, জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো ভালো তো অবশ্যই লাগছে, আমার তো বেশ ভালো লাগছিল এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা দেখতে। বাড়ির ছাদ থেকে যদি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আর বাইরে গিয়ে পয়সা খরচ করে দার্জিলিং গিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখার কি মানে আছে বলো তো? কার্শিয়াং কালিম্পং থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালো দেখা যায়, কিন্তু এইসব জায়গায় যাওয়ার প্রয়োজনই পড়বে না যদি তুমি বাড়ির সামনে এইরকম কাঞ্চনজঙ্ঘা পাহাড়টাকে দেখতে পাও। এটা সত্যি একটা উপরি পাওনা যারা শিলিগুড়িতে আছে, যাদের বাড়ির থেকে এরকম দেখা যায়। আমি তো বলবো সত্যি এটা একটা।